সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে সকালবেলা নাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি রান্না করছি, আর এখানে আটা সিদ্ধ করে নিয়েছি রুটি বানানোর জন্য। আজকে সকালে রুটি আর পেঁপে আলুর ভাজি দিয়ে সকালে নাস্তা করা হবে। পেঁপে আলুগুলো আমি প্রথমে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে তারপর ভাজিটা বাগার দিয়ে দিলাম। আর পেঁপে দিয়ে আলু দিয়ে এইভাবে ভাজি করলে আমার রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। শুধু আলু ভাজি কিন্তু খেতে ভালো লাগে না, তাই তো পেঁপে দিয়ে আলু দিয়ে এখন বেশিরভাগ ভাজি করা হয়। আর পেঁপে সবজিটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এখানে আমি রুটিগুলো একটা একটা করে বানাচ্ছি আর একটা একটা করে ভেজে নিচ্ছি। আজকে বাসায় আমার যা নেই, আমি একাই, তাই একটা করে ভাজছি আর বানাচ্ছি যাতে আমার নাস্তাটা তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। সবগুলো রুটি যদি আমি একসাথে বসে বানাই তারপর আবার ভাজি অনেকটা সময় লেগে যায়, আবার আমার বাচ্চাকে নিয়ে স্কুলেও যেতে হবে, তাই তাড়াহুড়া করে রুটিটা বানিয়ে নিচ্ছি আর ভাজিও রান্না করে নিচ্ছি। দুইটা চুলার মধ্যে দুইটা রান্না করে ফেলছি। এইভাবে করলে তাড়াতাড়ি নাস্তাটা হয়ে যায়। আমি আজকে সবসময় কিন্তু রুটিগুলো বানিয়ে তারপরে ভাজি আমার যা ভেজে নেয় আমি বানিয়ে দিই। আজকে যেহেতু একা সেজন্য একটা করে বানাচ্ছি আর একটা করে ভেজে নিচ্ছি। এই তো আমি পাশেই চুলার পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো বানাচ্ছি আর ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। আর যে হাঁড়ি পাতিলগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নাস্তা করে নিচ্ছি। আমি নাস্তা করে তারপর ছেলেকে নাস্তা করে স্কুলে চলে যাব। আর আমার এই রুটি নাস্তাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালবেলা এমন নাস্তা হলে আর কিছুই লাগে না। সবসময় কিন্তু ভাত খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে রুটি আর অন্যান্য নাস্তাও খেতে হয়। এইভাবেই আমরা খেয়ে থাকি। আর এখন স্কুল থেকে চলে এসেছি, প্রায় 11টা বেজে গিয়েছে। আমি প্রথমে মাছটা ভিজিয়ে নিচ্ছি, তারপর খামার বাড়িতে চলে যাব কুমড়া শাক আনার জন্য। আজকে কুমড়া শাক ভাজি করব, সেজন্য খামারে চলে গিয়েছিলাম মাছগুলো ভিজিয়ে, তারপরে সেখান থেকে শাক এনে তারপর ভাজি করব। আর এখানে কচুর মুখি দিয়ে আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করব। এই তো আমরা এই শাকগুলো খামার বাড়ি থেকে এনেছি, মিষ্টি কুমড়া শাক। আর আজকে মিষ্টি কুমড়া শাকগুলো ভাজি করব। সবসময় তো চিংড়ি মাছ দিয়ে রান্না করি, তারপর বড় মাছ দিয়ে রান্না করি, আজকে ভাজি রান্না করব। ভাজি রান্না করলেও কিন্তু এই শাকগুলো খেতে বেশ ভালো লাগে। এই তো সব কিছু গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। এখানে চাল ডাল ধুয়ে নিয়েছি, তারপর কচুরমুখী আর আলু ধুয়ে নিয়েছি। কচুরমুখী আর আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। আর এখানে কুমড়ো শাক নিয়েছি আলাদা, আর ডাঁটাগুলো আলাদা নিয়েছি যাতে ডাঁটাগুলো আমি আগে সেদ্ধ করে নিতে পারি। আর রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কেটে নেওয়া হয়েছে। মাছগুলো কিন্তু বরফ ছুটে গিয়েছে। আর এখানে আমি ডাঁটাগুলো আলাদা রেখেছি, ডাঁটাগুলো আগে পানিতে সেদ্ধ বসিয়ে দেব। আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে এখন আমি কচুর মুখিগুলো ভেজে নেব। প্রথমে আমি মাছগুলো ভেজে তারপর কচুর মুখি ভাজবো। কচুর মুখি ভেজে তারপর তরকারিটা রান্না করব। কচুর মুখি ভেজে রান্না করলে একটু মানে পিছলা পিছলাটা কম লাগে আর খেতে বেশ ভালো লাগে। তাই সবসময় আমরা কচুর মুখি ভেজে রান্না করে থাকি। এই তো এখন মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে তারপর কচুর মুখিগুলো ভেজে নেব।
আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমি কচুরমুখিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এখানে একসাথে পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দেব। আর সাথে এগুলো ভালো করে ভেজে তারপর আমি এখানে হলুদ মরিচ সব একসাথে পানি দিয়ে গুলিয়ে দিয়ে দেব। এভাবে রান্না করলে আমার একটু সহজ মনে হয়। আলাদা ভাপ দিয়ে তারপরে ভেজে রেখে আবার কষাতে অনেকটাই লেট হয়ে যায়, তাই পেঁয়াজ কাঁচামরিচের সাথেই আমি এইভাবে ভেজে নিচ্ছি কচুরমুখিগুলো। তারপরে এখানে হলুদ মরিচ আদা রসুন ধনিয়ার গুঁড়া লবণ সব কিছু দিয়ে ভালো করে মশলাটা গুলিয়ে দিয়ে দিলাম। তারপরে এই পানি দিয়ে সুন্দর করে আমি এই তরকারিটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। এই তো কষানো কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পারছেন কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঝোলটা যখন বলক চলে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কচুরমুখী তরকারিটা আমার খেতে অনেক বেশি মজার লাগে, আলুর থেকে কচুরমুখী খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এই তো ঝোলটা বলক চলে এসেছে, এখন ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ জাল দিয়ে তারপর নামিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আস্তে আস্তে তরকারিটা রান্না করে নেব। ভাত হয়ে গিয়েছে, পাশে চুলার তরকারি বসিয়ে দিয়েছি। আর এই পাশে আমি এখানে শাকগুলো ভাজি করে নেব। প্রথমে আমি ডাঁটাগুলো একটু সেদ্ধ করে নেব লবণ দিয়ে, কিছুক্ষণ সেদ্ধ করে তারপরে এখানে শাকগুলো দিয়ে দেব। ডাঁটাগুলো যেহেতু শক্ত থাকে শাকগুলো সেদ্ধ হয়ে যায়, ডাঁটাগুলো কিন্তু নরম হতে চায় না। এই তো ডাঁটাগুলো অনেকক্ষণ সেদ্ধ করে তারপরে এখানে আমি শাকগুলো দিয়ে দিলাম। আর এই শাকগুলো কিন্তু যেহেতু একবার টাটকা ফ্রেশ আর কোনো এখানে সার দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলো সুন্দর করে ভাপ দিয়ে সেদ্ধ করব। তারপর আমি শাকগুলো বাগার দিয়ে দেব। আর পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গিয়েছে। ডালটা বাগার দিয়ে তারপরে এই কড়াইতে আবার শাক বাগার দিয়ে দেব। আমি ডাল বাগারের জন্য পেঁয়াজ আর রসুনগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন বাগার দিয়ে দিচ্ছি। আমার এই সাধারণ রান্নাগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার ভিডিওতে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আর আপনাদের কমেন্ট দেখলে কিন্তু আমি নতুন নতুন আরও কাজ করার উৎসাহ পাই। এই তো শাক বাগার দেওয়ার জন্য এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর কাঁচামরিচগুলো সেদ্ধর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আস্ত কাঁচামরিচ। যদি কেউ ঝাল খেতে না চায় তাহলে খেতে পারবে না, ঝাল খেতে চাইলে আস্ত কাঁচামরিচই খেয়ে নিতে পারবে। এখন সেদ্ধ করা শাকগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর আজকের ব্লগটা এ পর্যন্ত, আর বেশি বাড়াইনি কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম আজকে, আর কোনো ভিডিওই করা হয়নি। রান্না থেকে আজকে ভিডিও শেষ, খাওয়া দাওয়া আরেক ভিডিওতে দেখানো হবে। এই খাওয়া না, অন্যান্য খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করি, আজকে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।